গর্ব করি বাংলা মিডিয়াম।
আমার ওপর খুব রাগ হচ্ছে, আমার আমাকে ঘেন্না করতে ইচ্ছে করছে, তাই না? আমি জানি আমি খুব খারাপ, খুব অন্যায় করেছি, আমার আমাকে ক্ষমা করা যায় না। আমার মতো খারাপ নয় তোরা, তোরা ভালো, তোদের বাবার মতো ভালো। কিন্তু একবারও তোদের জানতে ইচ্ছে হচ্ছে না যে আমি কেন এটা করেছি। কি হলো, একবারও তোদের জানতে ইচ্ছে হচ্ছে না?
আর এক্সপ্লেনেশন দিও না প্লিজ, হাত জোর করছি মা তোমার কাছে, আর কোনো এক্সপ্লেনেশন দিও না। তুমি যেটা করেছো সেটা আর ক্ষমা করা যায় না।
আমি জানি না মা, আমি এখনো বিশ্বাসই করে উঠতে পারছি না যে তুমি আমাদের কখনো ভালোই বাসোনি। কি করে ক্ষমা করবো তোমাকে বলো?
আমি জানি আমার আমার কথা শোনার ইচ্ছে কারণ নেই, কারণ আমি অন্যায় করেছি, আমার কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। এই ক্ষমা করা তো সম্ভব নয়, কিন্তু তবু একবার ভেবে দেখ, আমি অত কম বয়সী একজন সিঙ্গেল মাদার ছিলাম। আমার একটা ছোট্ট ছ মাসের বাচ্চাকে নিয়ে আমি বাঁচার চেষ্টা করে যাচ্ছিলাম, প্রাণপণ লড়ে যাচ্ছিলাম আমি। চারদিক থেকে সব কুইঙ্গিত করতো লোকজন, তার মধ্যে আমি আমি সোজা হয়ে বাঁচার চেষ্টা করছিলাম, পারছিলাম না। আর সেই সময় আর সেই সময় দিগন্ত আমাকে বিয়ের প্রস্তাব দেয়, সম্মান দিয়ে এ বাড়িতে নিয়ে আসতে চায়। আমার এই আশ্রয়টা নেওয়া ছাড়া কোনো অপশন ছিল না। কিন্তু আমার যে একটা বাচ্চা আছে সেটাও আমার বলা সম্ভব হয়নি, বলা যেত না তখন। আমি যা করেছি আমার নিজের ভবিষ্যৎ আর আমার আমার ওইটুকুনি ছেলের ভবিষ্যতের জন্য করেছি, ওর মুখ চেয়ে করেছি।
প্রত্যেকটা মানুষকে ঠকিয়ে আপনি নিজের নামে সবটা করতে চেয়েছিলেন বলেই কিন্তু আপনি নিজের ওই ছেলেকেও মানুষ করতে পারেননি, সেটা বুঝতে পারছেন তো? আর এই সব কিছুর জন্য আপনি নিজের ছেলেকে একটা অমানুষ তৈরি করেছেন। উনি সমাজের জন্য ক্ষতিকারক। আর যে সন্তানেরা যে সন্তানেরা প্রাণ দিয়ে আপনাকে ভালোবেসেছে তাদের ভাড়ার কিন্তু আপনি খালি রাখলেন।
আমি আমি ভুল করেছি, আমি তো বলছি আমি অন্যায় করেছি, আমার জীবনে আমি সব ভুল করেছি, আমাকে ক্ষমা করা যায় না, ক্ষমা করা যায় না।
ভিকি, সুহানা, আমি তোদের কাছে তোদের কাছে আমি ক্ষমাও চাইবো না। তোরা আমাকে শাস্তি দে, আমাকে পুলিশের কাছে তোরা ধরিয়ে দে, আমাকে শাস্তি দে, আমি আর সহ্য করতে পারছি না।
ছোটকা, অর্ক, তোমাদের সবাইকে বলছি একটু বাইরে যাবে, আমি ওনার সঙ্গে একটু আলাদা করে কথা বলতে চাই। শাশুড়ি মা, আপনার সাথে আমার যতই শত্রুতা থাকুক না কেন, অনন্যা চ্যাটার্জিকে এইভাবে বিধ্বস্ত অবস্থায় ভেঙে পড়তে কিন্তু আমি দেখতে অভ্যস্ত নই। দেখুন, আমি জানি আপনি আপনিও জীবনে অনেক লড়াই করেছেন, কিন্তু আপনার লড়াইয়ের পথটা ছিল অসৎ পথ, আর ঠিক সেই কারণের জন্য কিন্তু আজকে এত কিছু সহ্য করতে হচ্ছে আপনাকে, এই দিনটা দেখতে হচ্ছে। নিজের কাজের জন্য যদি এতটুকু অনুতপ্ত থাকেন না, তাহলে দেখবেন আপনি আবার আপনার এই সংসার, ভালোবাসার মানুষগুলোর বিশ্বাস আপনি আবার ফিরে পাবেন। এই বাড়ির মানুষগুলো আপনাকে ঠিক যেভাবে দেখতে চায়, পারলে ঠিক সেই রকমটা হয়ে দেখান। দেখবেন আশপাশটা না অনেক বদলে গেছে, সুন্দর হয়ে গেছে। এখনো সময় আছে, বদলান, দেখবেন নিজেরই ভালো হবে। এবার বাকিটা আপনার সিদ্ধান্ত।
এবার আস্তে আস্তে চোখ খুলুন। এখন মনে হবে চারিদিকে অনেক আলো, ধীরে ধীরে সব ধাতস্থ হয়ে যাবে।
নিবেদিতা, আমি আমি দিগন্ত, চিনতে পেরেছ? একটু একটু মনে পড়ছে? এ হচ্ছে তোমার মেয়ে সুহানা।
সুহানা,
হ্যাঁ মা।
সুহানা, হ্যাঁ সুহানা আমার মেয়ে।
এই হচ্ছে আমাদের ছেলে বিকি।
বাহ,
কি? আচ্ছা, আমার সেই ভালো মেয়ে, হ্যাঁ, সে আসেনি বুঝি? সে আমার দেখাশোনা করলো এত, আজকে আবার স্কুলের কাজ পড়ে গেছে তাই আসেনি তো? ইন্দিরার কথা বলছি, আমার ভালো মেয়ে ইন্দিরা।
না না, সেও এসেছে। এই তো, এই হচ্ছে তোমার ভালো মেয়ে ইন্দিরা। আজ তো আজ তো ওর জন্যই আমরা এই দিনটা দেখতে পেলাম, শুধুমাত্র ওর জন্য।
তুমি ইন্দিরা? এসো আমার কাছে এসো, আমার ভালো মেয়ে, আমার ইন্দিরা, কি সুন্দর ইন্দিরা।
মা, আমি তোমায় বলেছিলাম না তুমি আবার চোখে দেখতে পারবে, বাড়ির সবাইকে দেখতে পাবে। দেখেছো মা, আমি তোমায় বলছি, তোমাকে তোমাকে আর একটা দিনও এখানে থাকতে হবে না। আমরা সবাই মিলে একসাথে বাড়িতে যাব, আমরা সবাই মিলে আবার আগের মতো থাকবো।
তুমি আজকেই বাড়ি যাবে, ডক্টর তো পারমিশন দিয়েই দিয়েছেন।
আমি বাড়ি যাব, আমার নিজের বাড়ি যাব, আমি নিজের চোখে দেখব বাড়ি।
হ্যাঁ মা, আজ তুমি বাড়ি যাবে, তোমার বাড়ি তো, তুমি দেখবে না সেটা কি করে হতে পারে?
তুমি ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে।
সুহানা একদম ঠিক কথা বলেছে নিবেদিতা। চলো বাড়ি চলো, বাড়িতে গেলেই তোমার সব কিছু মনে পড়ে যাবে। পাহাড়ে গিয়ে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর তোমাকে কত খুঁজেছিলাম তাও পাইনি জানো। কিন্তু সেই অ্যাক্সিডেন্টটা কি করে হয়েছিল সেটা আজও জানি না। তুমি বাড়িতে গেলে হয়তো সেটাও তোমার মনে পড়ে যাবে।
অ্যাক্সিডেন্ট, পাহাড়, হ্যাঁ আমি অনেকদিন ধরে শুনে আসছি দার্জিলিং পাহাড়, আমার যে কিছু মনে পড়ে না। ডাক্তারবাবুরা বলেছিলেন আমাকে। উফ, আমার কিছু মনে পড়ে না কেন? আমার আমি সব ভুলে গেছি, আমার কিচ্ছু মনে পড়ে না।
মা, কি হয়েছে? তুমি ঠিক আছো?
কি হয়েছে মা, কোনো অসুবিধা হচ্ছে?
হওয়াটাই তো স্বাভাবিক। প্লিজ এখনই এসব কথা ওনাকে বলবেন না, এখন ট্রেস নেওয়া ওনার পক্ষে খুব হার্মফুল।
সরি, ভেরি সরি ডাক্তারবাবু।
এ নিন চশমাটা, এটা এখন সবসময় পরে থাকবেন, তাহলে চোখের ওপর চাপ কম পড়বে। আর হ্যাঁ, স্ট্রেস নেওয়া যাবে না, জোর করে কিছু মনে করার চেষ্টা করবেন না। আপনারা ওনাকে আজই বাড়ি নিয়ে যেতে পারেন, আমি ডিসচার্জ লিখে দিচ্ছি, আপনি আসুন। ডিসচার্জ দেওয়ার একটু ফর্মালিটিস আছে।
Okay doctor.
Nivedita, বাড়ি চলো। জানো আমাদের বাড়িতে কিন্তু আরো অনেক লোক আছে, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যালো কামা, মাকে নিয়ে আমরা বাড়ি আসছি।
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।